আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। যাহার ত্যাগে মোদের দেশে স্বাধীনতা এলো, যাহার কথায় তিরিশ লক্ষ মানুষ নিজের জীবন দিল, যাহার ডাকে বীর বাঙালি মুক্ত করল দেশ, তাহার গুণের কথা বলে হবে না তো শেষ। পাকিস্তানে কারাগারে মৃত্যুর মুখে বসে বলেছিল যে মানুষটি এই কথাটি হেসে, আমার মৃত্যু হোক না কেন দুঃখ মোটেও নাই, আমার দেশের মানুষগুলো স্বাধীন মুক্ত দেখতে চাই। পৃথিবীতে এমন নজির সৃষ্টি বলকার, তিনি মোদের মহান নেতা, বঙ্গবন্ধু বাঙালি জাতির পিতা, ধন্য মুজিবর। সারা বাংলাদেশে আমার দেখা হাতে গোনা কয়েকজন বঙ্গবন্ধুর আদর্শের নেতা আছে, তাদের মধ্যে একজনার কথা বলে যাই, শিবলি সাদেক এমপি মহোদয়। বাইশ সালের লাস্টের দিকে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছেও রিপোর্ট গিয়েছে, আমিও জানি। সারা বাংলাদেশে যেভাবে কয় বছরে বঙ্গবন্ধুর আদর্শের তৃণমূল নেতাকর্মীদের দল থেকে বাদ দেওয়া হয়েছে, আপনি যদি শক্ত পদক্ষেপ না নেন, আগামীতে বঙ্গবন্ধুর আদর্শের দলে তার আদর্শের তৃণমূল কর্মী নেতা থাকিবে না, থাকিবে না। তার অনেক কথার ভিতরে এই কথাটাও ফলে গেল। পাঁচই আগস্টের পরে শেখ হাসিনাকে ভারত রেখে আসিল, সারা বাংলাদেশে যারা পদ পদবি বেঁচেছে, হাইব্রিড নিয়ে চলেছে, তারাও নাই, তাদের হাইব্রিডও নাই। কয় মাসে হামলা মামলা বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে যারা দল ছেড়েছিল, দলের থেকে দূরে থাকিত, তারা আবার সকল মান অভিমান ভুলে হামলা মামলা হুমকি ধামকির নির্যাতনের শিকার হয়ে এখন আবার শেখ হাসিনার কর্মী হয়েছে।
দেশে এখন বর্তমানে যারা কর্মী, এদের নব্বই ভাগ সাবেক, এদের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ আছে, কিন্তু টাকা নাই, টাকা নাই, টাকা নাই, টাকা নাই। এরা মানবতার জীবন যাপন করিতেছে, এদের দেখার নেতা তেমন একটা নাই, নাই, নাই। সবাই বিদেশে বসিয়া টাকার বস্তা নিয়ে, টাকার পাহাড় জমিয়ে তারা বলিতেছে, তোমরা জাগো, আমরা আছি। বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, তোমরা বাতাস খাও, যুদ্ধ করো, আন্দোলন সংগ্রাম করো, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আবার আসবো, তোমরা বাংলাদেশ জয় করো।